এদেশ টুপিওয়ালাদের দেশ, এদেশ দাড়িওয়ালাদের দেশ, এদেশ পাগড়িওয়ালাদের দেশ, এদেশ আলিয়া মাদ্রাসার দেশ, এদেশ কওমিয়া মাদ্রাসার দেশ, এদেশ পীর মাশায়েখের দেশ। সুতরাং আল্লাহর জমিনে আল্লাহর দিন থাকবে, কোরআন থাকবে, হাদিস থাকবে। বাংলার জমিনে স্বাধীনতা ছিনিয়ে আনার জন্য এই বুকের দামাল ছেলেরা যেমন তাজা রক্তকে ঢেলেছিল, আল্লাহর কোরআনের ইজ্জত রক্ষাতে যদি আবার জীবন দিতে হয়, বদরের মাঠে যাইতে হয়, মুসলমানের সন্তানের আবার বদরের মাঠে যাবে, এক টাকাও ছেড়ে দেওয়া হবে না, হবে না, হবে না। সুতরাং কারা কারা রাজি আছো মুসলমান, দুটি হাত তুলে আল্লাহকে দেখাও।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, সংসদে জালো, মুসলমানের শত্রুরা, ইসলামের শত্রুরা, নারায়ে তাকবীর।
বাংলাদেশে অবস্থা এখন চলছে, ভালো থাকা খুবই কঠিন হয়ে গেছে। কথা বলে না কেন? ভালো থাকা কি সহজ? বাংলাদেশে ভালো থাকা খুব কঠিন। তারপরেও ভালো থাকা মূলত দুই প্রকার, একটা হচ্ছে শারীরিক ভালো আর একটা হচ্ছে আধ্যাত্মিক ভালো। শারীরিক ভালো, শরীর সুস্থ থাকলেই তাকে ভালো থাকা বলা যায়, কিন্তু আধ্যাত্মিক ভালো এটা মনের ব্যাপার। যে সময়ে টাকলার বাচ্চা টাকলা মেম্বারে বসে ওয়াজ করে, আবার ডিজে পার্টির অনুষ্ঠানে গিয়ে আবার ড্যান্স দেয় আর নাচে, ওই সময় কোনো ইমানদার আল্লাহর কসম করে বলি ভালো থাকতে পারে না। এ কথা কন না কেন? এই জন্য বলি, যতক্ষণ কোরআনের মাহফিলে থাকবেন সাধারণ ভূমিকা পালন করলে হবে না, বরং বাঘের বাচ্চার মতো ভূমিকা পালন করতে হবে। আজকে মুসলমানের সন্তানদের আওয়াজ কমে গেছে, আজকে মুসলমানদের সমাজের হিম্মত কমে গেছে, আজকে মুসলমানদের সাহসিকতা সেই দাম্ভিকতা ভুলে গেছে, যার কারণে আজকে বিড়ালের জাতিগুলো আজকে আমাদের মাথার উপর বসে বসে কাঁঠাল খাওয়া শুরু করছে। এজন্য আপনারা কি বিড়ালকে আরো মাথায় ওঠাবেন না নামানো দরকার আছে? এ নামানো দরকার আছে না নাই? এই জন্য বলি, খালিদ বিন ওয়ালিদের মতো, তারেক বিন জিয়াদের মতো, ওমর বিন খাত্তাবের মতো আজকেও যদি মুসলমানের সন্তানেরা বদরের প্রান্তরে তিনশত তেরো জন মুজাহিদ ঐক্যবদ্ধ হয়ে আল্লাহর কোরআনের বিজয় নিশান ওড়াবার জন্য ঐক্যবদ্ধ হয়ে যেমন করে ময়দানে নেমেছিল, আজকেও যদি মুসলমানের সন্তানেরা ঐক্য হতে পারে, আল্লাহর কসম করে বলি, বাতিলপন্থী পালাবার জায়গা পাবে না, পাবে না, পাবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হাযা বায়ানুল লিন্নাসি ওয়া হুদাও ওয়া মাউইযাতুল লিল মুত্তাকিন।
আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআনে কারিমার সূরা ইমরান তিন নাম্বার সূরা চার নাম্বার পারার একশত আটত্রিশ নাম্বার আয়াতে কারিমা থেকে বলতেছি, আল্লাহ রব্বুল আলামিন বলেন হাজা বায়ানুল লিন্নাস, এটা একটা বক্তব্য লিন্নাস মানুষের জন্য, অহুদাউ এটা হেদায়াত দিবে, ওয়া মাউইজাতুন উপদেশ দেবে। কিন্তু কোরআনে কারিমার যদি কেউ হেদায়াত পেতে চায়, আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন সত্য হলো কোরআনে কারিমার হেদায়াত সবাই পাবে না, বরং হেদায়াত যদি পেতে হয় তাহলে কোরআনে কারিমার ভাষায় তার ভদ্রলোক হওয়া লাগবে। বুঝে থাকলে বলুন তো, হেদায়াত পাওয়ার জন্য ভদ্রলোক হওয়া দরকার আছে না নাই? এ কোরআনে কারিমার যদি ভদ্রলোক না হয় তাহলে হেদায়াত পাওয়া যাবে? এ মুসলমানের সন্তানেরা, আজকে বাংলাদেশে ভদ্রলোকের অভাব নাই। কথা কন না কেন? ওরে সকাল দশটার সময় ঘুম থেকে উঠে মুখ না ধুয়ে পেপার পড়তেছে আর চা খাইতেছে। ওরে রাতের বেলা তিন বোতল লাল পানি ছাড়া যার রাতই জমে না, ওরা নাকি ভদ্রলোক। কথা কন না কেন? ও কি ভদ্রলোক? ওরে রাতের বেলা চার বোতল ছাড়া ওর রাতই জমে না, এরকম লোক আছে না নাই? অথচ আমরা যারা ফজরের নামাজ পড়ি, তাহাজ্জুদের নামাজ পড়ি, আমরা যারা জুব্বা পড়ি, আমরা যারা মাথায় একটু টুপি পরি, অনেকেই আমাদের দেখে নাকি চুলকানি চুলকানি লাগে। এ মুসলমানের সন্তানেরা, কথাগুলো একটু হৃদয়ের কান দিয়ে শুনবেন। কথা আগেই বলে নিচ্ছি, কিছু কথা হবে অ্যাঙ্গেলে আর কিছু হবে প্যান্ডেলে, কারণ বোঝা গেলেই সব বোঝা যাবে। কথা বলে না কেন? আপনাদের এখান থেকে গয়েশ বাড়ি কত দূর? কত দূর? আমাকে কি আপনারা চিনতে পারছেন? গয়েশ বাড়ি যে সাড়ে তিন ঘন্টা ধাক্কাইছিলাম, সেই মালকে চেনা যায়? ওই সেই জিনিস কিন্তু আমি ভাই। তাহলে সেই দিন যদি সাড়ে তিন ঘন্টা ধাক্কাতে পারি, আজকে কি দেড় ঘন্টা একটু ধাক্কানো যাবে না? তাই আপনারা যদি একটু সুযোগ দেন, ধাক্কা ধুক্কা কিন্তু শুরু হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়াইযুকুম লাআল্লাকুম তাযাক্কারুন। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে কারিমার ভিতরে বলেন, সূরা নাহল ষোলো নাম্বার, সূরা চোদ্দ নাম্বার পারা নব্বই নাম্বার আয়াতে কারিমা, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়াইযুকুম, তিনি তোমাদের মালিক, তিনি তোমাদের আল্লাহ, তিনি তোমাদের রব। উপদেশ দেন লাআল্লাকুম তাযাক্কারুন, যাতে করে তোমরা উপদেশ গ্রহণ করতে পারো। তার মানে ওয়াজ করেন আমার আল্লাহ। ওয়াজ করেন কে? সবার বলতে হবে, ওয়াজ করেন কে? ওয়াজ কিন্তু মাওলানা ইব্রাহিম খলিলুল্লাহ ভাই করে না, ওয়াজ কিন্তু Maulana Kamrul hasan zehadi করে না, ওয়াজ করেন কে? এ জোরে বলতে হবে, ওয়াজ করেন কে?
শাহাদত আঙ্গুলটা আসমানের দিকে তুলে বলেন, ওয়াজ করেন কে? আরো জোরে বলুন কে? এখন বুঝে থাকলে বলুন, যে কাজটা আমার আল্লাহ করে ওই কাজটার গুরুত্ব আছে না নাই? এ মুসলমানের সন্তানেরা, দুঃখজনক হলেও সত্য কথাগুলো একটু হৃদয়ের কান দিয়ে শুনবেন। আজকে বাংলাদেশের দিকে তাকান, এক শ্রেণী মানুষ আছে কোরআনে কারিমার তাফসীর শুনতেই পারে না। ওরে কোরআনে কারিমার তাফসীর শুনলেই ওর চুলকানি শুরু হয়। এরকম লোক আছে না নাই? হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম গ্রহণ করার পর নবীর দরবারে আসার পর ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, হুজুর, এতদিন পর্যন্ত আমি ইসলামের ছায়াতলের বাহিরে ছিলাম, নবী আমার এই মুহূর্তে কালিমা পড়ে আমি মুসলমান হয়েছি। আমি আপনার কাছে জানতে চাই ইসলামের আওয়াজ বর্তমানে ওপেনে না গোপনে? নবী আমার ডাক দিয়ে বলে, ওমর রে, মক্কার জমিনের অবস্থা বেশি ভালো না, এই জন্য মক্কার জমিনে ইসলাম প্রচার চলে গোপনে। বুঝে থাকলে বলুন তো, মক্কার জমিনের অবস্থা তখন ছিল খারাপ, বাংলাদেশের অবস্থা কি না খুব ভালো? কথা কন না কেন? মক্কার জমিনের অবস্থা খুব খারাপ, এই জন্য ইসলামের দাওয়াত ছিল ওপেনে না গোপনে? গোপনে। বর্তমানে বাংলাদেশের অবস্থা খুব ভালো, যার জন্য কোরআনের মাহফিলে বসাই যায় না। কথা কন না কেন? হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, হুজুর, আমি এই মুহূর্তে খাত্তাবের সন্তান ইসলাম গ্রহণ করেছি, আপনি যদি আমারে অনুমতি দেন এই মুহূর্তে আল্লাহ রসুলের জন্য আমি একটা মিছিল দিতে চাই। নবী আমার ডাক দিয়ে বললেন, ওমর রে, যে জামানার ভিতরে ইহুদি খ্রিস্টান বেঈমান, যেই জামানার ভিতরে কাফের বেঈমানরা ক্ষমতা দখল করে আছে, ওই জামানার ভিতরে কি তুমি আল্লাহর নামে মিছিল দিতে পারবে? ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলে, আল্লাহর নবী গো, যে আল্লাহর দেওয়া পাওয়ার আমার দেহের ভিতরে আছে, ওই আল্লাহ যদি আমারে সামর্থ্য দেয়, মক্কার জমিনে কাবা ঘরের সামনে আবু জেহেলের সামনে আমি ওপেনে মিছিল দেব। সুবহানাল্লাহ বলবেন না? সুবহানাল্লাহ বলবেন না? সর্বপ্রথম হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু কাবার হাকিমের সামনে গিয়ে আল্লাহর নামে মিছিল দিলেন, লিল্লাহে তাকবীর। দেন তো মিছিল, লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, লিল্লাহে তাকবীর। এ মুসলমানের সন্তানেরা, কাবার হাতিমের সামনে যখন নবীর সাহাবী ওমর আমার ওরে মিছিল দিয়েছে, ঘর থেকে বাহির হওয়ার পর আবু জেহেল উতবা সাইবা চিন্তা করে, কার বাবার সন্তানের এত বড় ক্ষমতা, যে জমিনে লাত মানত উজ্জার নিয়ম ছাড়া চলে না, ওই জমিনে কে মিছিল দেয়? ওমর মিছিল দেয়। মিছিল দেয় কে? ওমর। ওই চিন্তা করে আবু জেহেল উতবা সাইবা যখন মিছিলের সামনে আসছে, দেখতেছে মিছিলের সামনে হযরতে ওমর দাঁড়ায় আছে। সুবহানাল্লাহ বলবেন না? উতবার মাথা গরম হয়ে গেছে। এমন সময় ডাক দিয়ে বলে, নেতা আপনি যদি অনুমতি দেন তাহলে একটা পাথর কি তুলে মারবো? কি মারতে চায়? আবু জেহেল ডাক দিয়ে বলে, উতবারে তোর তো মাথা খারাপ হয়ে গেছে, মিছিলের সামনে দেখ ওমর দাঁড়ায় আছে, ওর সামনে যদি পাথর তুলিস একটারও কাল্লা থাকবে না। সুবহানাল্লাহ বলবেন না? সুবহানাল্লাহ বলবেন না? আবু জেহেল ডাক দিয়ে বলে, উতবা তুই শোন, পাথর তোলা তো দূরের কথা, ইসলামের বিরুদ্ধে এই মুহূর্তে যদি একটা কথা বলিস, ওমরের যে মেজাজ একটারও মাথা রাখবে না। আমার বিশ্বাস আজও বাংলাদেশের এই চৌষট্টি জেলা থেকে যদি উতবার মতো নয়, ওরে ওমরের মতো যদি একজন করে বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে একজন করে খালিদ বিন ওয়ালিদের মতো, ওরে তারেক বিন জিয়াদের মতো, ওমর বিন খাত্তাবের মতো সন্তানেরা যদি রাজপথে নামে, আল্লাহর কসম করে বলি, কোনো কোরআন বিদ্বেষী, ইসলাম বিদ্বেষী, আল্লাহ বিদ্বেষী, ওরে রাসূল বিদ্বেষী কোনো নাস্তিক ওরে রাজপথে দাঁড়াবার সুযোগ পাবে না। অথচ দুঃখজনক হলেও সত্য, আজকে মুসলমান ঘুমাচ্ছে। কথা কন না কেন? দশটা বছর তাকায় দেখেন ঘুমাচ্ছেন, কথা কন না কেন? আর কত ঘুমাবেন? ঘুমাতে ঘুমাতে দেয়ালে মাগার পিঠ ঠেকে গেছে। বাংলাদেশের দিকে তাকালে বাংলাদেশের দিকে তাকালে আমি একটা জিনিস দেখি, আমাদেরকে অনেকেই সময় বলে হিন্দুরা বাংলাদেশের সংখ্যা লঘু। কি বলে হিন্দুদের? কি বলে? আমার কথা একটু বোঝেন, কি বলি আগে শোনেন, তারপরে মন্তব্য করবেন। বাংলাদেশে হিন্দুদেরকে বলা হয় সংখ্যালঘু। আমি হিন্দু ভাইদের প্রতি শ্রদ্ধা রেখে বলতেছি, কোনো বিদ্বেষ নাই। তারা জামই আদরে আছে, আরো আরামে থাক, আরো দোলাভাই বাড়ির মতো থাক, কোনো অসুবিধা নাই। আল্লাহ পাক বাংলাদেশে তাদেরকে আরো ভালো রাখুক, জোরে কোন আমিন। কিন্তু আমি বলি যে তাদেরকে সংখ্যালঘু বলা হয়, এটা আমি মানি না। বর্তমানে বাংলাদেশের সবচাইতে বড় সংখ্যালঘু হচ্ছে মুসলমান। কারণ একজন হিন্দু পূজা মণ্ডপ নির্মাণ করবে, দাদারা এসে টাকা দেয়, বানায় দিয়ে যায়, ওরে প্রশাসনের দোলা ভাইরা এসে আবার নিরাপত্তা পাহারা দেয়।
একজন খ্রিস্টান মন্দিরে নয়, একজন খ্রিস্টান তার গির্জায় যাবে, নিরাপদে পৌঁছিয়ে দেওয়া হয়, তাকে সাহায্য দেওয়া হয়, প্রোটোকল দেওয়া হয়। একজন বৌদ্ধ তার সিনাগগে যাবে, তার পূজা যেখানে উপাসনা করে সেই জায়গায় যাবে, প্রশাসন থেকে তাকে নিরাপত্তা দেওয়া হয়, উৎসাহ দেওয়া হয়, টাকা দেওয়া হয়, ভাতা দেওয়া হয়। আর বর্তমানে আমরা কতটা মাজলুম, ওরে কোরআনের মাহফিল সাজাবো, সাজানোর অনুমতি নাই। কথা কেন না কেন? মসজিদের মেম্বারে ইমাম সাহেবেরা শুক্রবারে হক কথা বলবে, অনেকেই টুটি চেপে ধরে বসে আছে। ওরে মসজিদে হক কথা বলা যায় না, তাফসির মাহফিলে হক কথা বলা যায় না, কোরআনের মাহফিলে বলা যায় না, রাজপথে দাঁড়ানো যায় না, রাজপথে কথা বলা যায় না, কোরআনের মাহফিলে কথা বলা যায় না, ইসলামের পক্ষে ছায়াতলে আসা যায় না। ওরা মনে করে আমাদের গলা চেপে ধরবে, কিন্তু একটা জিনিস ওরা মনে রাখতে হবে, আগামীর পৃথিবী ইসলামের পৃথিবী, আগামীর পৃথিবী মুসলমানদের পৃথিবী, আগামীর পৃথিবী ইমাম মাহাদির পৃথিবী। সুতরাং যতই তোমরা হাঙ্গামা মানদাঙ্গামা করো না কেন, বাংলার জমিনে আজ হোক কাল হোক ইসলাম প্রতিষ্ঠা হবে, কারো বাবার ক্ষমতা নাই ঠেকায়া রাখতে পারে।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, দিন ইসলাম, দিন ইসলাম, নারায়ে তাকবীর।